শনিবার সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ালো বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। এদিন পৌনে দশটা নাগাদ হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকানের ঠিক উল্টো দিকে থাকা এআরটি বিভাগের উপরতলায় আগুনের লেলিহান দেখা যায়। সেই সঙ্গে সেখান থেকে কালো ধোঁয়া বেরোতে দেখা যায়। এদিকে এই দৃশ্য দেখে হাসপাতালে আসা রুগী ও রুগীর আত্মীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছায় বারাসাত থানার পুলিশ ও দমকল বাহিনীর একটি ইঞ্জিন। প্রাথমিকভাবে জানা গেছে, এআরটি বিভাগের উপরে পুরনো কিছু কাগজ ছিল, সেখানে বিদ্যুৎ সংযোগে তার থেকেই শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। যদিও দমকল বাহিনী সে আগুন কিছুক্ষণের মধ্যে আয়ত্তে আনে। এদিকে অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসায় চিন্তামুক্ত হন হাসপাতালে আসা রুগী ও তার পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।